এশিয়া কাপে বাংলাদেশ দল ফাইনালে খেলবে কি খেলবে না সেটা পরের ব্যাপার, কিন্তু বাংলাদেশ দলের সাইফ হাসানের উত্থান সবাইকে আসলে চমকে দিয়েছে। সাইফকে নিয়ে প্রত্যাশা ছিল না কারো। সাইফ এশিয়া কাপের ঠিক আগে দলের মধ্যে ঢুকেছিলেন। সাইফকে নিয়ে কারো চিন্তাভাবনাও ছিল না যে তিনি আসবেন, তিনি খেলবেন এবং জয় করবেন। দেখেন, সাইফ হাসানের প্রতি বিসিবির অনেক ইনভেস্ট, অনেক ইনভেস্ট, এজ লেভেল থেকে শুরু করে এমন কোনো বয়সভিত্তিক দল নেই, এইচপি বাংলাদেশ টাইগার থেকে শুরু করে ইমার্জিং কোথায় খেলেননি সাইফ হাসান। দু হাজার একুশ সালে জাতীয় দলে অভিষেক হয়েছে, এরপরে গেছেন আসছেন, কিন্তু এই চার বছরে মাত্র খেলেছেন আট ম্যাচ। তো এবার এশিয়া কাপে ভিন্ন এক সাইফকে সবাই দেখতে পেল। অস্ট্রেলিয়া যে টি টোয়েন্টি টুর্নামেন্টটা খেলে এলেন সেখানে আসলে সাইফ অসাধারণ খেলেছেন বলেই আসলে চান্স পেয়েছেন, অন্যদের থেকে এগিয়ে গেছেন। মাত্র তিন ম্যাচে এশিয়া কাপে হিসাব করে দেখেন রান সংগ্রাহকদের লিডার বোর্ডে সাইফ হাসান দুই নম্বরে, অভিষেক শর্মার পরই একশো ষাট রান করেছেন একশো উনত্রিশ স্ট্রাইক রেটে, গড় তিপ্পান্ন। এটাই জানান দিচ্ছে বাংলাদেশ এশিয়া কাপে টিকে আছে। পুরো পৃথিবী আপনার প্রশংসা করছে, Cricket মহল প্রশংসা করছে। বড় মঞ্চে যদি রান না করতে পারেন তানজিদ তামিম এবং পারভেজ হোসেন ইমন আর কবে করবেন? জাকের আলী তাওহিদ হৃদয়কেও বলা হচ্ছে কথাটা। সাইফ কিন্তু বড় মঞ্চে করলেন এবং ভারতের বিপক্ষে খেললেন, আবার শ্রীলঙ্কার বিপক্ষেও দুর্দান্ত পারফরমেন্স করেছেন, নাড়াবাড়ি দলকে হারিয়েছেন, বাংলাদেশকে সুপার ফোরের প্রথম ম্যাচ জিতিয়েছেন। শুধু তাই না, আফগানিস্তান ম্যাচেও তিরিশ রান করেছেন। ওপেনিং একটা আনসেটেলড পজিশনে ছিল, সেখানে নড়বড়ে তিরিশটাও অনেক কাজে দিয়েছে। ওই ম্যাচ অবশ্য তানজিদ তামিমের সাপোর্ট ছিল, একান্ন রান করেছেন। তবে তানজিদ তামিম ভারতের বিপক্ষে যদি সাপোর্টটা দিতে পারতেন, কারণ লিটন দাস, বড় ভাই লিটন দাস কিন্তু নেই, সাইড স্পিন চোটে তিনি খেলতে পারছেন না। তো সাইফ হাসানের এই যে উনসত্তর রানের যে ইনিংসটা খেললেন ভারতের বিপক্ষে, এই যে মারকাটারি একটা ব্যাটিং করলেন, পাঁচ ছক্কায় সাজানো ইনিংসটা, এটা কয়জন টাইগার ক্রিকেটার করতে পেরেছেন অতীতে? করতে পারেন নাই তো। ভারতের বিপক্ষে পাঁচটা ছক্কা কোনো টাইগার ব্যাটসম্যানের নেই, চারটা ছক্কা হায়েস্ট আছে, সেটা সাব্বির রহমানের দু হাজার আঠারো সালে নিধাস কাপে। সাইফ এই সাফল্যটা পেয়েছেন কিন্তু অনেক পরিশ্রম করে। এখন যে ভারতের সাথে খেললেন, তিনি যদি আইপিএলে ডাক পান অমূলক হবে কি? বা আইপিএলে তাকে যদি ড্রাফটে রাখা হয় অমূলক হবে কি? ধরেন বাংলাদেশ থেকে পাঁচজন ক্রিকেটারের নাম আছে, সেখানে ব্যাটসম্যান সাইফ হাসানের নামও আছে। ভারতের যারা নীতি নির্ধারক, যারা ফ্র্যাঞ্চাইজির মালিক বা ওনার, তারা অবশ্যই সাইফ হাসানকে লুফে নেবে, কারণ সাইফের ইন্টেন্ট অসাধারণ। আপনি চিন্তা করেন, রিশাদ হোসেনকে নিয়েও কিন্তু এখন কাড়াকাড়ি হয়। বিগ ব্যাশ থেকে তাকে পুরো সিজনের জন্য নিয়ে যাওয়া হয়, বিপিএলও খেলবেন না। তো আপনি বড় মঞ্চে ভালো রান না করলে, ভালো পারফরমেন্স না করলে, ভালো বোলিং না করলে আপনাকে কেউ গোনায় ধরবে না। দ্বিপাক্ষিক সিরিজে আপনি যত কিছুই করেন, হোম কম হোম কন্ডিশনের সুবিধা কাজে লাগান বা যেভাবেই আসলে পারফরমেন্স করেন না কেন, বড় মঞ্চে আপনাকে পারফরমেন্স করলে সবাই একটা হাইলি রেটিং দিবে।
অবাক করা বিষয় হলো, ভারতীয় অনেক দর্শক গণমাধ্যমের কিছু ইন্টারভিউতে আমি দেখলাম অভিষেক শর্মার ভাই বলে তুলনা করেছেন সাইফকে। সাইফের ব্যাটিংয়ে তারা অনেক খুশি, কারণ দিন শেষে পয়সা খরচ করে আসবেন, যদি রান না দেখতে পারেন সেটা প্রতিপক্ষ হোক বা নিজের দল হোক, যারই হোক, বিষয়টা কিন্তু খুব দারুণ এনজয় করেছেন ভারতীয় ভক্তরা। এজন্যই সাইফ হাসানকে অভিষেক শর্মার ভাইও বলতে তাদের বাধেনি, দারুণ উপভোগ করেছেন। এবং ব্যক্তিগতভাবে যারাই আসলে ম্যাচ দেখেছে সবারই একটা আক্ষেপ, সাইফ কি দুর্দান্ত খেলছে, তার ব্যাটে রান আসছে, মানে আকসার প্যাটেল বরুণ চক্রবর্তীকে ধুমধারাক্কা মারছেন, পাঁচটা ছক্কা মারছেন, অন্যদিকে পেসারদের এগেনস্টও তিনি রান করছেন, রানিং বিটুইন the উইকেটও দুর্দান্ত। তাহলে অন্যরা কেন পারবে না? অন্যরা কেন আসলে রিস্ট স্পিনারদের ভয়ে খেলতেই পারেন না? শামীম পাটোয়ারি জায়গা বানিয়ে খেলতে চেয়েছিলেন, একেবারে বোল্ড হয়ে গেছেন। কুলদীপ যাদবের বল, আকসার প্যাটেলের বল, বরুণ চক্রবর্তীর বল এত সহজ না তো। এই দুবাইয়ের মাটিতেই ভারত চ্যাম্পিয়ন্স ট্রফি জিতেছে পাঁচ স্পিনার নিয়ে। হৃদয় যেটা করলেন, জাকের যেটা করলেন, ওই সময় কি রান নেওয়ার দরকার আছে? বা হৃদয় মারতে গেলেন কেন? ইম্প্যাক্টফুল ইনিংস না খেলতে পারলে আপনি কখনোই আলোচনা আসতে পারবেন না, আর এই জন্যেই বাংলাদেশের ক্রিকেটাররা পিছিয়ে যায়। সাইফ হাসান এশিয়া কাপের আগে আন্তর্জাতিক টি টোয়েন্টিতে চার বছরে মাত্র আট ম্যাচ খেলেন। দু হাজার একুশ সালে অভিষেকের বছর দুই ম্যাচ খেলেছিলেন, মাঝে আবার দুই বছর গ্যাপ, হারিয়ে গিয়েছিলেন একরকম। পরবর্তীতে ভালো করায়, ঘরোয়া লিগে ভালো করায় তাকে দু হাজার তেইশ এশিয়ান গেমসে পাঠায় বিসিবি, সেখানেও তিন ম্যাচ খেলেন। এরপরে এই যে গত মাসে নেদারল্যান্ডসের বিপক্ষে সুযোগ পান এবং সুযোগ পেয়েই আইকনিক রোল প্লে করেন, প্রমাণ করেন তার খেলার উন্নতি হয়েছে, ব্যাটিংয়ের উন্নতি হয়েছে, ইন্টেন্টের উন্নতি হয়েছে। নেদারল্যান্ডসের বিপক্ষে উনিশ বলে ছত্রিশ করে বসেন। লেগ সাইডে হিটিংয়ের রেঞ্জও তিনি বাড়ান, ব্যাপক উন্নতি করেন, যার ফলশ্রুতিতে এশিয়া কাপে ডাক পান। এবং দেখা গেল ভারতের স্পিনারদের বিপক্ষেও তিনি ডাউন the গ্রাউন্ডে এসে খেলছেন, মানে ভিজনে খেলছেন। একজন ব্যাটসম্যানের ড্রিম থাকে ভিজনে হিট করবেন, ভিজনে স্কোরিং শট খেলবেন। সাইফ হাসানকে আমরা খেলতে দেখেছি, তিনি যে উনসত্তর রান করেছেন সেটার ষাট শতাংশ রান এসেছে এই ভিজন থেকে, লং অফ লং অন এই এরিয়াটা থেকে। এবং আমরা দেখেছি যে তিনি এখন বলের লেন্থ বুঝে দারুণ পুল করতে পারেন, যে কাভারের উপর দিয়েও সাইফ হাসানের হিটিং অ্যাবিলিটি বেড়েছে এবং ভালো রান তিনি ওখান থেকে তুলতে পারছেন। আরেকটা জিনিস মাথায় ঘুরপাক খায়, ফ্লিক করে ছক্কা। হ্যাঁ, মানে ওই যে থুসারাকে যে দৃষ্টিনন্দন ছক্কা হাঁকিয়েছেন সুপার ফোরের প্রথম ম্যাচে, যে ম্যাচটা একষট্টি রান করেছিলেন সাইফ হাসান নানাবাড়ির বিপক্ষে। তার মা শ্রীলঙ্কান, বাবা সৌদি আরবে থাকতেন, বাংলাদেশি, তো সেখানে তাদের বিয়ে হয়। পরবর্তীতে সাইফ হাসানের জন্ম হয়। সাইফ হাসান কখনই আসলে নানাবাড়ি যাননি, তবে নানাবাড়ির লোকজন তাকে দেখা, তার সঙ্গে দেখা করতে এসেছিল স্টেডিয়ামে যখন শ্রীলঙ্কা সফরে তিনি ছিলেন, অন্য দলের হয়ে যখন গিয়েছিলেন। তো যাই হোক, সাইফ হাসান এখন তার ইন্টেন্সটা দারুণ, তার ব্যাটিং অ্যাবিলিটি চমৎকার, তিনি উন্নতি করেছেন এটা বলাই যায়। বল হাতেও তিনি দুই ওভারে সাত রান দিয়েছেন। যখন সবাই মার খাচ্ছিল বা রানিং রান কনজিউম করতে হতো তখন তিনি কিন্তু ব্যাটসম্যানদের আরামসে শট খেলতে দেননি, রুম দেননি, বা যেসব এরিয়াতে শট খেলে অভ্যস্ত সেই এরিয়াগুলোতে বল করেননি বা বল দেননি। saif Hasan চতুর বোলিং করেছেন, শুধু তাই না একটা দারুণ ক্যাচও ধরেছেন তিলক ভার্মার। তো ভারত ম্যাচে সাইফের অর্জন অনেক, বাংলাদেশের অর্জন তেমনটা নাই, কারণ বাংলাদেশের যেই ব্যাটিং ব্যবধান সেটা আসলে খুবই দৃষ্টিকটু। সাইফের সঙ্গে একজন থাকলে নিশ্চয়ই, লিটন থাকলে অন্তত এভাবে হার দেখতে হতো না। পাকিস্তানের বিপক্ষে সাইফের সেরাটা চাই, তার চেষ্টা পরিশ্রম সবই পূর্ণতা পাবে যখন তার সতীর্থরা রান করবেন, শ্রীলঙ্কা ম্যাচের মতো জ্বলে উঠবেন।